আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। দিয়ে দিলাম কড়াইয়ে পরিমাণ মতো আগে থেকে জাল করে রাখা ঘন দুধ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, তিনটি এলাচ ও কিছু পরিমাণ চিনি। দুধটা ভালোভাবে নাড়তে থাকলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার পর দুধটা অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। লেগে গেলে ক্ষীরটা খেতে মজা লাগবে না। এই ক্ষীরটা রান্নার সময় অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন ভালো করে ঘন হয়ে যাবে তখন বুঝে নিতে হবে যে ক্ষীরটা রেডি হয়ে গেছে। পাটিসাপটার আসল মজাই ক্ষীরের মধ্যে। এবার ব্যাটার তৈরি করার জন্য নিয়ে নিলাম পরিমাণ মতো চালের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণ ময়দা, অল্প পরিমাণ চিনি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, অ্যাড করলাম গুঁড়ো দুধ। যদি কেউ গুঁড়ো দুধ অ্যাড না করেন তাহলে পানির পরিবর্তে দিতে হবে গরুর দুধ। তারপর দিয়ে দিলাম কুসুম গরম পানি। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আলতো হাতে ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে দিলাম আরেকটু পরিমাণ পানি। খুব ভালোভাবে মিশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। পাটিসাপটার ব্যাটারটা খুব ভারী হবে না, একটু পাতলা টাইপের হবে। পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটা ফ্রাই প্যানে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর অ্যাড করলাম ক্ষীর। তারপর একটা স্প্যাচুলার সাহায্যে ফোল্ড করে তৈরি করে নিলাম একটি পাটিসাপটা পিঠা। আরেকটা পিঠা তৈরি করার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম ব্যাটার। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
দিয়ে দিলাম কিছু পরিমাণ ক্ষীর। স্প্যাচুলার সাহায্যে ফোল্ড করে তৈরি করে নিলাম আরও একটি পাটিসাপটা পিঠা। একে একে তৈরি করে নিলাম এভাবে আরও কয়েকটি পিঠা। বাস তৈরি হয়ে গেল মজাদার পাটিসাপটা পিঠা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।